হ্যাপিয়েস্ট আওয়ার বারের লাইসেন্স বাতিলের পরেও বিষয়টি নিয়ে কঠোর অবস্থান নিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন, শুধু লাইসেন্স বাতিল করলে দায় শেষ হয় না, বরং কে বা কারা এই লাইসেন্স প্রদান করেছে তা খতিয়ে দেখা জরুরি। তার দাবি, প্রশাসনিক গাফিলতি বা প্রভাবশালীদের যোগসাজশে যদি লাইসেন্স মঞ্জুর হয়ে থাকে তবে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কাগজপত্র ভ্যালিড ডকুমেন্টস ছিল না। মুখ্যমন্ত্রীর অগোচরেই, মুখ্যমন্ত্রী নিজেই বললেন ওনার অগোচরেই ঘটনাটা ঘটেছে। যাই হোক, আজকে জানতে পারলাম ডিএম একটা অর্ডার বের করেছে, বারের লাইসেন্স ওনারা ক্যান্সেল করেছেন। সমস্ত প্রক্রিয়াটা ইলিগেল ছিল এবং আমার মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ থাকবে, যারাই কাগজপত্র ছাড়া এই সমস্ত বারের লাইসেন্স প্রদান করেছিলেন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমার আন্তরিক দাবি থাকবে, আহ্বান থাকবে। কারণ ফায়ার ব্রিগেডের এনওসি নেই, হেলথের এনওসি নেই, বিল্ডিং ইললিগেল, বিল্ডিংয়ের কোনো প্ল্যান অ্যাপ্রুভেল নেই, ইউডি ডিপার্টমেন্টের কোনো কিছু নেই, আপনার এই কি বলে ট্রেড লাইসেন্সে শুধু রেস্টুরেন্ট দেখানো হয়েছে।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।